আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। বৃষ্টি হওয়ার আগে এই গাছ, এই বেগুন গাছটার অবস্থা খুবই সুন্দর ছিল, ফুলও এসেছিল, কিন্তু যে ঝড় হলো সেই ঝড় বৃষ্টির কারণে বেগুন গাছটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখন আমি এগুলোর পাতাগুলো কেটে ফেলে দিব, তারপরে নতুন কুশি জ্বালিয়ে আবার ফুল আসবে। আর এই পাতাগুলো যদি রেখে দিই তাহলে কি হবে, এই পাতাগুলো সব পুষ্টি খেয়ে ফেলবে, কিন্তু কোনো বেগুন হবে না। সবগুলো পাতাই এখন ফেলে দিব। খুব সুন্দর হয়েছিল ঝড়ের আগে, ফুল আসছিল দু একদিনের মধ্যেই, অল্প কিছু দিনের মধ্যেই ফলও ধরতো। কি হইল না আব্বু? হবে হবে। হুম, আমি সবগুলো পাতা, নষ্ট পাতাগুলো ফেলে দিলাম। এখন দেখুন পুরা গাছটাই কিন্তু ফাঁকা হয়ে গেছে, ছোট ছোট পাতা আছে। অল্প কিছু দিনের মধ্যেই আবার এগুলোর মধ্যে পাতা জ্বালিয়ে আবার নতুন করে কিন্তু ফুল আসবে, ফলও ধরবে। তখন আবার আপনাদেরকে দেখাবো। আর এখন আমি গাছে এগুলো একটু নিয়ে দিয়ে দিব। নিয়ে দিয়ে আগামীকাল আমি সরিষার পচানো সার যে আছে সেটা দিয়ে দিব। সরিষার পচানো সার দিলে মানে যেই সব গাছে ফুল ফল আসে না সেই সব গাছে ফুল ফল ধরে। এখন এগুলোর মধ্যে আমি একটু নিয়ে দিয়ে দেই।
দেখুন আমার সবুজ কালার বেগুন অলরেডি ধরা শুরু হয়ে গেছে, যে এতটুকু হয়েছে আরো বড় হবে। আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু অল্প কিছু দিন আগে আমি এই ড্রামের মধ্যে লাউয়ের বীজ রোপণ করছিলাম। দেখুন এই যে অল্প কিছু দিনের মধ্যেই লাউয়ের বীজ জ্বালানো শুরু হয়েছে। এই যে একটা, দুইটা, এখানে একটা, তিনটা, তিনটা বীজ জ্বালানো শুরু হয়েছে। এগুলো নিজের হাতে তৈরি করা বীজ দেখে খুব তাড়াতাড়ি অঙ্কুর উদ্গম হয়েছে। আর বাজারে কেনা বীজ হলে কিন্তু এত তাড়াতাড়ি অঙ্কুর উদ্গম হতো না, একটা টেনশনের মধ্যে থাকতে হতো সব সময়।
এটা শান্তি লাগবো।
দেখুন কত সুন্দর হয়েছে।
এটা শান্তি।